আরে কি ভাই, আপনারা এক দোলনায় শুয়ে আছে একজন, আবার দাঁড়ায় আছেন দুইজন, কি ব্যাপার ভাই?
ভাই একজন শোয়া রাখছি, দুইজন দুই সাইডে দাঁড়িয়ে রয়েছি। ভাই অনেকে বলে নাকি দোলনায় সুতার তৈরি দোলনা ওজন নিতে পারে না, এই কারণে ভাই এই দোলনাতে তিনজন চড়ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমার কাছে যদি আরো দুইজন তিনজন লোক থাকতো ইনশাল্লাহ আমি আরো দুই তিনজন লোক সরিয়ে দিতাম, দেখতাম এই দোলনা কিছু হয় কিনা।
ও রে, আচ্ছা
ভাই এই যে আমরা যেভাবে দেখাচ্ছি ঠিক বাসায় নেওয়ার পরে ঠিক আপনি এই দোলনা এইভাবে ইয়ে করবেন, ভাই ভাবি বাচ্চা তিনজন অনায়াসে বসতে পারবেন।
আচ্ছা ভাই, একজন দেখা যায় আবার শুয়েও রয়েছে।
উনি শুয়েও রয়েছে ভাই।
ভাই ঘুমাইছেন নি?
আরে ভাই এখানে তো মানে আপনি খাটে শুইলেও এত আরাম পাবেন না, বুঝছেন তো?
আচ্ছা
আপনি এই দোলনাতে যখন শুইবেন, শোয়ার পরে আপনি একটু দোল খাইবেন, আপনি খাটাচ্ছে এখানে তাড়াতাড়ি ঘুমাইয়া পড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই যে একটু দুল খাবে, খাট তো আর দুল খায় না।
খাটটা দোল খাবে না ভাই, খাটে আপনি যখন শুইবেন মশা কামড় দিব, মশা মারতে হইব, ঘুমাইবো না।
না না না, আচ্ছা,
এখানে মশা টশা কিছু কামড়াইব না ভাই।
কিছুই কামড়াইবো না।
কেন কামড়াবে না ভাই?
হ্যাঁ,
আজকে যদি আপনার এই মশা কামড়াতেন যদি বাঁচতে চান, আলাদা আমাদের কাছে মশারি আছে, আপনারা চাইলে একটা মশারি কিনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই মশারি দিয়ে এটা পুরো সাজিয়ে নিতে পারবেন। এই যে দেখেন আমরা মশারি একটা সাজিয়ে রাখছি, যে অনেক অনেক কালার আছে ভাই, আরো আছে কালার, চাইলে আপনারা এগুলো কিনতে পারবেন।
দেখেন চমৎ, এত সুন্দর কালার। আচ্ছা,
অবশ্যই আমরা লাইভে বলে দেবো নি।
দোলনার মধ্যে কিন্তু মশারিও লাগাতে পারবেন।
হ্যাঁ মশারি লাগাতে পারবেন। এই যে এখানে একটা লাগিয়ে দিচ্ছি দেখেন ভাই, এই যে লাগিয়ে দেওয়া হয়েছে।
এই দেখেন অলরেডি কিন্তু একটা মশারি লাগানো আছে।
আপনারা চাইলে পুরো ঢেকে নিতে পারবেন, পুরো ঢেকে নিতে পারবেন, ঠিক আছে?
ও রে ভাই, এটা তো অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই। এটা কি দোলনা জানেন?
কি দোলনা?
চেয়ার বদল না, একদম নতুন, এটা একদম নতুন।
চেয়ার বউ দোলনা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকের লাইভে ভাই আমরা ছয়টা সাইজ দেখাবো।
আচ্ছা,
এই যে ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা, হ্যাঁ ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা।
এখানে আছে দেখেন চেয়ার দোলনা।
এরপরে থাকবে ছাব্বিশ ইঞ্চি এই যে পুতুল দোলনাটা আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে, এই যে ভাই যাদের জায়গা খুবই কম ভাই, অনেকে চাচ্ছে আমি কাজ করা দোলনাটা ইউজ করবো, ঠিক আছে?
আচ্ছা, ছাব্বিশ ইঞ্চি থাকবে পুতুল দোলনা, দেখেন এই যে। হ্যাঁ,
এখন এই যে এটা তিরিশ ইঞ্চি দোলনা, হ্যাঁ এখন এই দোলনাটা মনে করেন যারা বারান্দা ইউজ করতে চায় তাদের জায়গা খুবই কম, যারা বেডরুমে নিয়ে ইউজ করতে চায় কোনো সমস্যা নাই।
আচ্ছা
তো এই জন্য বলতেছি যে ছাব্বিশ ইঞ্চি বারান্দা যাদের খুব কম জায়গা তাদের জন্য এটা বেস্ট।
আচ্ছা আচ্ছা, এটা বেস্ট।
এরপরে যদি আপনি যদি না ভাই কাজ করা নেবো না, আমি ছোটোর ভিতর সিম্পলের ভিতর নিবো, ছাব্বিশ ইঞ্চি এই চেয়ার দোলনাটা নিতে পারবেন।
ও যে চেয়ার দোলনাগুলো নিতে পারবেন।
হ্যাঁ এই চেয়ার দোলনাটা নিতে পারবেন। তা আজকের লাইভে ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা থাকবে, ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা থাকবে, এই যে তিরিশ ইঞ্চি বউ দোলনা থাকবে, এরপরে এই যে ছত্রিশ ইঞ্চি বউ দোলনা থাকবে।
আচ্ছা,
এরপরে ভাই সব থেকে বিগ সাইজ, হ্যাঁ ছত্রিশ ইঞ্চি, এই যে সব থেকে বিগ সাইজ ভাই, এটা হচ্ছে সোফা দোলনা।
ও রে দেখেন কতটা সুন্দর, এটা ছত্রিশ ইঞ্চি। আচ্ছা, ও রে ভাই, মেশিনে এত সুন্দর কাজ করছে
ওরা কি বলেন মেশিন, এটা মেশিনে করার মতন এটা, এটা কি ভাই, এটা কি?
কেন ভাই? রড, রড,
এরপরে এই যে মাঝখানে কি এগুলা?
এগুলো কি রড?
হ্যাঁ এখন আপনি যে বলতেছেন মেশিনে করা, মেশিনে কি এই রডগুলো ঢুকাতে পারবে, করতে পারবে বা এটা পুরোটাই হাতে বোনানো, একদম পুরোটা হাতে বোনানো।
আচ্ছা, ও আচ্ছা, তার মানে আপনি বলতে যাচ্ছেন হাতে বোনানো।
বা এই দোলনাটা যখন বানানো হয় আপনার বারো দিন সময় লাগে, মানুষে এরা ভাই সব হচ্ছে মহিলাদের কাজ, এগুলো পাহাড় অঞ্চলে তারা চাকমারা বেশিরভাগ এই কাজগুলো করে থাকে।
মানুষে বানায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে একটু ঘোরান।
হ্যাঁ, এই যে আমি ঘুরে দেখাচ্ছি ভাই।
তাহলে এই যে এত সুন্দর দোলনা যেটা হচ্ছে মানুষে হাতে বানাইছে, এই দোলনাটার দাম কত হতে পারে আজকে দর্শকদের কাছে জানতে চাই।
জি জি ভাই, আমি একটা কথা বলি, আজকের লাইভটা আমাদের যারা দেখছেন, আমি বলবো ভাই আমাদের পুরো ফার্স্ট থেকে শুরু করে শেষ পর্যন্ত পুরো লাইভটা দেখেন, কি কি বলতে আছে, কি কি পাইতে আছেন, বিস্তারিত সবকিছু জানতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
আজকে যারা আমাদের লাইভটা দেখতেছেন ভাই কষ্ট করবেন, শেয়ার করবেন, যারা সর্বোচ্চ বেশি শেয়ার করবে তাদের জন্য তিনজনকে তিনটা চেয়ার দোলনা দিয়ে দিব।
যারা শেয়ার করবে তাদেরকে, আচ্ছা তাদেরকে দেওয়া হবে এই একটা করে চেয়ার দোলনা, তিনটা
হ্যাঁ, পাঁচ দিন এই অফার থাকবে ভাই, তিনটা। এমনকি এই যে লাইভ চলাকালীন আমার দাম বলার আগে যদি সঠিক দাম যদি কেউ বলতে পারে, এই দোলনা সোফা দোলনা সঠিক দামটা বলতে পারলে তাদেরকে তিনজনকে তিনটা দিব।
এই দোলনার। আচ্ছা,
এই চেয়ার দোলনা তিনজনকে তিনটা দিব, তিনটা দিব।
ওই চেয়ার দোলনা দিবেন, তিনজনকে তিনটা দিয়ে দেওয়া হবে একেবারে।
এমনকি আপনারা যারা কিনতে চান চেয়ার দোলনা তারাও কিনতে পারবেন।
আচ্ছা
ঠিক আছে, আজকে একবার ঈদ ধামাকা অফার ভাই।
আচ্ছা, আমি আবারও বলে দেই, এই লাইভ চলাকালীন দর্শক যারা লাইভটা দেখতেছেন, এই যে সোফা দোলনা এটার দাম কত হতে পারে, সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন তারা পাবেন ওই যে চেয়ার দোলনা পাবেন তিনজনে তিনটা।
জি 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 জি
আচ্ছা, শুধুমাত্র কমেন্টে বলতে হবে এটার দাম কত হতে পারে।
কমেন্টে বলতে বলতে, হ্যাঁ আমার দাম বলার আগে আপনারা কি কোথা থেকে বলতে আছেন?
আচ্ছা
আপনারা বাংলাদেশের থেকে বলতে আছেন, কমেন্ট করেন, রাসেল ভাই কমেন্ট পড়বে।
আচ্ছা,
বাইরে থেকে কমেন্ট করতে আছেন, করতে থাকেন, বাংলাদেশে বলেন বাইরে বলেন, যে যে প্রান্তে থেকে কমেন্ট করে সঠিক দামটা বলতে পারলে তাদেরকে তিনজনকে তিনটা চেয়ার দোলনা দিব।
ফারজানা আক্তার বলছে বারো হাজার পাঁচশো টাকা হতে পারে এই সোফা দোলনা।
জি, আমি একটা কথা বলি ভাই, এই যে এই দোলনার সাথে কি কি দিয়ে দিব তাহলে আপনাদের বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দোলনার সাথে একটা বেড থাকবে, এই যে দুইটা কোলবালিশ থাকবে, দুইটা কোলবালিশ, একটা কুশন থাকবে, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা সিকোলেস, এটাও আজকে ফ্রি থাকবে, হ্যাঁ ঝুলানোর জন্য।
আচ্ছা, একটা বেড, দুইটা কোল বালিশ, একটা কুশন, আচ্ছা ঝোলানোর জন্য
এমনকি ভাই যে পরিমাণ গরম, ঘর থেকে মানুষ বেরোতে পারতেছে না, কোনো বেরোনোর দরকার নাই, আপনার মাল আপনার বাসা চলে যাবে, তাও কি ভাই একদম হোম ডেলিভারি, এক টাকা খরচ নিব না, ওই খরচটা পুরোটা আমরাই বহন করবো, একদম পুরো সুবিধা করে দিছি ভাই।
না। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক সুবিধা,
এই অফারটা থাকবে আমাদের পাঁচ দিন, হ্যাঁ এই ঈদের জন্য এই অফারটা দিয়ে দিছি, পাঁচ দিনের ভিতরে আমরা যত মাল লাগে ইনশাল্লাহ দিয়ে দেবো, একবারে হোম ডেলিভারি, এক টাকা খরচ নিবে না।
কারণ সামনে তো ঈদ। আচ্ছা
শুধু জাস্ট আপনারা আমাদের মালটা যখন অর্ডার কনফার্ম করবেন, অনলি আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার মাল হাতে পেয়ে দেখে শুনে বাকি টাকা ওই যেই লোকে যাবে তার কাছে ইনশাল্লাহ মালটা টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, কয়টা কমেন্ট পড়ি।
হ্যাঁ ইনশাল্লাহ।
ফাইজা রহমান বলতেছে যে আপনাদের শোরুমটা কোথায় ভাই?
আমাদের শোরুমটা আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে
আচ্ছা, এই শোরুমটা দেখা, এটা হচ্ছে কাইফ দোলনা শপ। এখানে কিন্তু দেখেন এই যে নাম্বারটা দেওয়া আছে, ভাইয়ের নাম হচ্ছে কাউসার ভাই, আর এটা হচ্ছে কাইফ দোলনা শপ, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই দোলনাগুলো কিনতে পারবেন।
জি
এটা Dhaka নিউ মার্কেটের বনলতা মার্কেটের দুতলায় কিন্তু এটা একশো পঁচিশ নম্বর দোকান।
একশো পঁচিশ নম্বর দোকান কায়েব দোলনা শপ। এমনকি যারা আমাদের এই শোরুমে আসতে চান এই অ্যাড্রেসে আইসা পড়বেন, অথবা এখানে না আসতে পারবে একদম মেন নিউ মার্কেট, যেটা খোলামেলা মার্কেট, বাংলাদেশের সবাই জানে এটা নিউ মার্কেটটা, একবার মেন নিউ মার্কেট, তিনশো তিরাশি নম্বর দোকান, বলাকা ম্যাট হাউস, এটা তো আসলে আপনারা নিতে পারবেন।
আচ্ছা ওকে, সোহাগ হুসাইন বলতেছে বরিশালে কি হোম ডেলিভারি হবে?
ভাই একদম বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, শুধু বাইরে ছাড়া বাংলাদেশে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, নওরিন জাহান বলছে এই দোলনার দাম হতে পারে তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
জি জি
সুহাসিনী বলছে এটার দাম হতে পারে বারো হাজার টাকা।
জি
ফাহিমা আক্তার বলতেছে আমি নিতে চাই, আমার খুবই পছন্দ হয়েছে, এটার কালার কয়টা আছে?
ভাই এটা কালার আছে, আপনারা জাস্ট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা অ্যাড করেন, অ্যাড করে বলবেন যে ভাই আমার তিরিশ ইঞ্চি বোতনা লাগবে, ভাই আমার ছত্রিশ ইঞ্চি বোতনা লাগবে, ভাই আমার তিরিশ বাই পঁয়তাল্লিশ ইঞ্চি সোফা দোলনা লাগবে, অথবা ছোট দোলনা নিলে বলতে পারেন ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা লাগবে, অথবা বলতে পারেন ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা।
আচ্ছা
এরপরে যে সিম্পলের ভিতরে চেয়ার বো দোলনা চাইলে এটাও নিতে পারবেন তিরিশ ইঞ্চি।
দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা দোলনা, দেখেন হাত একেবারে হাতলগুলা সুন্দরভাবে ধরতে পারবেন, চারটা পিলার
হ্যাঁ খুবই সুন্দর, একদম নতুন ভাই। চারটা পিলার, এটা চারটা পিলার, হ্যাঁ চারটা পিলার, চাইলে এই দোলনাটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
নিতে পারবেন। আচ্ছা, ঝর্ণা বেগম আছেন আমাদের সাথে দিনাজপুর থেকে, উনি বলছেন যে আমি নিতে চাই, আচ্ছা এর থেকে ছোট সাইজ আছে?
হ্যাঁ ওই যে আপনার ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা, ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা, এগুলো নিতে পারেন। সব থেকে ছোট এটা স্ট্যান্ডার্ড সাইজ, আপনারা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, মাহিমা আক্তার বলতেছে হ্যালো ভাইয়া কেমন আছেন, thank you so much ভাইয়া, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আর ফয়সাল হোসেন আছেন Dhaka থেকে আমাদেরকে দেখছেন, thank you ভাইয়া আমাদের সাথে থাকার জন্য। আচ্ছা, মাহিমা আক্তার বলতেছে এটার দাম হতে পারে আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, ঈদ উপলক্ষে কি কোনো গিফট আছে নাকি, অনেকে জিজ্ঞেস করতেছে।
ভাই আজকে তো আমি বলছি এই যে মশারিটা দিয়ে দিব, জান আজকে এই যে ঈদ উপলক্ষে ভাই সবাই ঈদ সালামি দেয়, আমি তো সবাই সালামি দিতে পারবো না, আমি তাদের সবার জন্য একটা করে মশারি দিয়ে দিব।
আচ্ছা, মশারিটা, হ্যাঁ আচ্ছা, যে দোলনা কিনবে,
শুধু এই ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা ছাড়া প্রত্যেকটা দোলনার সাথে মশারি থাকবে, জান দিয়ে দিলাম, একটা করে ফ্রি দিয়ে দিলাম।
হ্যাঁ এক একটা করে ফ্রি। ওয়াও চমৎকার, তার মানে কিন্তু
এই অফারটা পাঁচ দিন ভাই। এরপরে এরপরে এই যে সিকলেস হোম ডেলিভারি খরচ এই মশারি থাকবে না, এই শুধু পাঁচ দিনের ভিতরে ইনশাল্লাহ দিয়ে দিব।
থাকবে না, শুধু পাঁচ দিনের পাঁচ দিনের অফার।
দাম কম পাবেন, দাম আগে যে রেট ছিল তার থেকে কম পাবেন, শুধু এই পাঁচ দিনের ভিতরে ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদ উপলক্ষে এটা পেয়ে যাচ্ছেন আপনারা।
জি
ওকে ভাই, তাহলে একটু ওজন তো দেখাইলেন, তাহলে আর কালার কিছু দেখায়, কি কি কালার আছে?
জি ভাই এটা কালার আছে আপনার হলুদ কালার আছে, সাদা আছে, বিস্কিট আছে, অ্যাশ কালার আছে, তারপরে হচ্ছে পিঙ্ক কালার আছে, সবুজ কালার আছে, ভাই কালার আছে।
আচ্ছা
শুধু জাস্ট আপনারা ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করবেন, অ্যাড করার পরে আপনাদেরকে ছবি দেওয়া হবে, আপনারা যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, তো এইটা নিয়ে তো কুইজ চলতেছে, এইটার দাম বলতে পারলে আপনারা তিনজনে তিনটা সিঙ্গেল দোলনা পাবেন ফ্রি একেবারে।
জি জি
তো আপনারা দাম বলতে থাকেন, আমরা অন্য দোলনা দেখাই।
যে অন্য দোলনা আমরা দাম বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওই যে চেয়ার দোলনা এখানে রেখে দিচ্ছি, এই চেয়ার দোলনাটা আমরা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
যারা এই চেয়ার দোলনা নিতে চাচ্ছেন নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটা চেয়ার দোলনা, এখানে বসার জন্য একটা গদি, ডেলনার জন্য একটা গদি, ঠিক আছে ভাই, এগুলো সব থাকবে।
আচ্ছা, ওই দেখেন সব পাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ হোয়াইট কালার,
হ্যাঁ এটা হোয়াইট কালার, কালার আছে, আপনারা যেটা ভালো লাগে নিতে পারবেন।
নিতে পারবেন,
এরপরে ঝুলাবেন, এই যে ঝুলানোর জন্য সিকোলেসটা, এই যে দেখেন আমি যেভাবে ঝুলাইছি সিকোলেস দিয়ে, ঠিক এভাবে ঝুলিয়ে নেবেন, একদম ইজি।
সিকলেস পাবেন। আচ্ছা
কোনো লোকজন লাগবে না, আপনি নিজের কাজ আপনি নিজে করতে পারবেন, জাস্ট দুই তিন মিনিটের কাজ এটা।
ওকে, ইউসুফ তামিম ভাই বলতে সৌদি আরব থেকে বলতেছি, দাম হতে পারে নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা।
সিকোলাস থাকবে ফ্রি একবার।
আচ্ছা, সৌদি আরব থেকে দেখছেন আমাদের ভাই, এবং আরো যারা প্রবাসে বসে আমাদের লাইভটা দেখছেন একটা করে শেয়ার করে দিবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট এটা। হ্যাঁ, আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি, আপনারা একটু কমেন্ট করেন, প্রত্যেকটা কমেন্ট আমি পড়ার চেষ্টা করব।
জি জি
আর কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
জি, আপনারা যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানান, আপনাদের লাইভ কমেন্টটা পড়বে ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে,
তো এটার সাথে বেড, তারপরে হচ্ছে আপনার ডেলনার বেড, তারপরে ঝুলানো সিকোলেস, হোম ডেলিভারি খরচ একদম ফ্রি থাকবে। এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া থাকে ভাই, আপনার চ্যানেলে দেওয়া আছে একদম চার হাজার পাঁচশো টাকা। ঈদ ঈদ উপলক্ষে এই দোলনাতে আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি পঁয়ত্রিশশো টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র। দেখেন, ওয়াও, মশারি ফ্রি,
পঁয়ত্রিশশো টাকা হলে এই দোলনাটা নিতে পারবেন। না, এটাতে শুধু মশারি ছাড়া, আর প্রত্যেকটার সাথে মশারি থাকবে ফ্রি।
মশারি থাকবে ফ্রি,
এটাতে মশারি দিলে ভাই ভালো লাগবে না, এই কারণে এটাতে মশারি দেওয়া হয় না। আর এছাড়া আপনি যে কোনো দোলনা নেবেন এটা ছাড়া প্রত্যেকটার সাথে মশারি ভালো লাগবে, যে পেয়ে যাবেন।
মশারি ফ্রি পেয়ে যাচ্ছেন। ওকে,
অনলি পঁয়ত্রিশশো টাকা হলে এই দোলনাটা নিতে পারবেন।
অনলি পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু ওটা নিতে পারবেন।
জি জি,
সাদিয়া সুলতানা বলছে দশ হাজার টাকা হতে পারে এই যে হলুদ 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 কালারের এটার দাম।
আপনারা কমেন্ট করতে থাকেন।
আচ্ছা,
এরপরে ভাই আমরা দেখাচ্ছি এই যে পুতুল দোলনাটা, এই যে পুতুল দোলনাটা দেখেন খুবই সুন্দর।
ওকে, এরপরের সাইডটা থাকবে পুতুল দোলনাটা।
হ্যাঁ, এটা পুরোটাই কাজ করা, দুইশো কেজি প্লাস ওজন নেবে।
আচ্ছা,
আর ওই যে চেয়ার দোলনা যেটা ছোট আর বড় নেই ভাই, সবাই ইউজ করবে, একশো আশি কেজি ওজন নেবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই যেখানে দেখেন প্রতিটাই আপনার রড দিয়ে তৈরি করা হয়। এটা একটা রড, এখানে একটা রড, চেয়ার দোলনাতে দুইটা রড ব্যবহার করা, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা,
এই দোলনাটার সাথে একটা গদি থাকবে গোল, ঝুলানো সিকোলেস থাকবে, হোম ডেলিভারি খরচ ফ্রি থাকবে, ঠিক আছে।
হুম,
এটার সাথেও একটা মশারি দিয়ে দেবো ফ্রি।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে ভাই একদম গিফট ছাড়া, ডেলিভারি খরচ ছাড়া পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আজকে এটা তো আপনারা কম পেয়ে যেতে আছেন, সব কিছু ছেড়ে অনলি চার হাজার পাঁচশো টাকা রাখবো।
আচ্ছা, অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা সব কিছু দিয়ে অনলি চার হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, তাহলে গেল এটা, এটা হচ্ছে পুতুল দোলনা।
জি
আচ্ছা, হাবিবা ইসলাম বলতেছে ক্যাশ অন ডেলিভারিতে হবে।
ভাই, জাস্ট আপনাদের অর্ডার কনফার্ম করার জন্য অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। আমাদের এটা দোকান, টেনশন করার কোনো কিছু নাই। আপনারা দেখবেন যে মার্কেট কিনা দোকান কিনা, ইনশাল্লাহ আপনাদের কোনো প্রতারণা হবেন না, ঠিক আছে ভাই। আমাদের শোরুম দুইটা।
আচ্ছা, মোহাম্মদ মাহাদি হাসান ভাই বলতেছে যে ভাই আমি সৌদি থেকে বলছি, হলুদটার দাম বললে আমি নিতাম, এখনই অর্ডার করব।
জি ইনশাল্লাহ আপনারা আমাদের লাইভটা জয়েন করেন, এটা দাম বলে দিব।
আর মাত্র আর মাত্র দুই তিন মিনিট অপেক্ষা করেন, আমরা দাম দামটা বলে দেবো, আপনি অর্ডার করতে পারবেন, অসুবিধা নাই।
জি ইনশাল্লাহ দাম বলে দিব। যে এই যে ভাই দেখেন তিরিশ ইঞ্চি ইয়া বোতল না, এই যে মিষ্টি কালার, এই যে আপনার লাল খয়েরি কালার, এই যে বিস্কিট কালার, এই যে দেখেন এখানে ডিপ সবুজ কালার, বিস্কিট কালার, এটা হচ্ছে ডিপ সবুজ কালার, তিরিশ ইঞ্চি।
ওকে, একেবারে মিষ্টি কালার। আচ্ছা, এটা হচ্ছে বিস্কিট কালারের ভেতর হবে। এটা কি তিরিশ ইঞ্চি? আর এটা থাকবে হচ্ছে দেখেন, এটা হচ্ছে ডিপ সবুজের মধ্যে হবে, এই যে।
হ্যাঁ ডিপ সবুজ, জি ডিপ সবুজের। এই যে ভাই এখানে দেখেন অনেক অনেক কালার আছে। এই যে এখানে হলুদ আছে, এই যে এখানে লাইট সবুজ আছে, ভাই অনেক অনেক কালার আছে ভাই, আরো কালার আছে ভাই, এটা তো দোকান, এখানে মানে ওভাবে মাল রাখতে পারি না, ঠিক আছে।
আচ্ছা, একেবারে দেখেন এই যে কালারের হুম,
তো এই তিরিশ ইঞ্চি বউ দোলনার সাথে কি কি পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি। বসার গদি, দুইটা কোলবালিশ, একটা কুশন, এই যে ঝুলানোর জন্য এই সিকল এক্সট্রা, তাও কি ভাই একদম হোম ডেলিভারি খরচ ফ্রি থাকবে, সাথে একটা মশারি থাকবে ফ্রি, সাথে মশারি থাকবে।
গদি, হ্যাঁ, হুম, আচ্ছা,
এটা আমাদের ভাই আপনার ইয়েতে দেওয়া আছে ভাই ফিক্স প্রাইস সাত হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা,
এখন আজকে এই ঈদ উপলক্ষে সাত হাজার পাঁচশো তো ভাই রাখবোই না, সাথে গিফট যা আছে সবকিছু দিব, পাঁচ দিন থাকবে, অনলি ছয় হাজার টাকা হলে এই দোলনাটা নিতে পারবেন, ছয় হাজার টাকা হলে এই দোলনাটা নিতে পারবেন।
অনলি ছয় হাজার টাকা হলে তিরিশ ইঞ্চি যে কোনো কালার আপনি নিতে পারবেন।
যে যে কোনো কালার লাগে, শুধু জাস্ট বলবেন ভাই আমার এই সাইজের দোলনা লাগবে, ছবি দিয়ে দিবে, আপনি দেখে শুনে যার যেটা ভালো লাগে অবশ্যই নিতে পারবেন, কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এখন আমরা দেখাবো ভাই ছত্রিশ ইঞ্চি দোলনাটা।
ছত্রিশ ইঞ্চি দোলনা দেখেন অনেক সুন্দর।
এই যে ছত্রিশ ইঞ্চি দেখেন, তিনশো পঞ্চাশ কেজি ওজন নেবে। এই যে তিরিশ ইঞ্চি যেটা ভাই, ওটা দুইশো পঞ্চাশ কেজি প্লাস ওজন নেবে, সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা,
এটাতেও আপনি দেখেন, এই যে এখানে একটা রড, মাঝখানে সাপোর্টিং রড, এই যে উপরে রড থাকবে, ঠিক আছে, সাথে গদি থাকবে, দুইটা কোলবালিশ থাকবে, একটা কুশন থাকবে।
হুম, ভাই এগুলা যে ময়লা হলে কি ধোয়া যাবে?
ভাই এটা হয়েছে কি, যদি আপনি ধুলাবালি হয় কোট ব্রাশ দিয়ে অথবা ধুলাবালিটা আপনি পরিষ্কার করে নিতে পারেন, অথবা বেশি যদি কাঁচরা হয়ে থাকে তাহলে এটা আপনারা যেভাবে ঝুলিয়ে রাখছে এভাবে যে কোনো জায়গাতে ঝুলিয়ে জেট পাউডার দিয়ে ব্রাশ দিয়ে ঘষবেন, এটা আপনি যেভাবে মন ওয়াশ করে আপনারা রোদ্রে দিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে, কোনো সমস্যা নেই।
হাসান হাসান মাহমুদ ভাই বলছে বাচ্চাদের দোলনা আছে,
ভাই আমাদের লাইভে যা দেখাচ্ছি ভাই ছোট আর বড় নাই, সবাই ইউজ করবে, সবাই।
সবাই ইউজ করবে।
এই যে ছোট বড় সবগুলো সাইজ বলে দিতে আছি, দামও বলে দিতে আছি, আপনারা আমাদের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত পুরো লাইভটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
প্রত্যেকটারই সাইজ দেওয়া বলা আছে, দামও বলে দেওয়া হইতে আছে।
আচ্ছা, নাজিয়াত জাহান বলছে আমি পঞ্চগড় থেকে আসি, thank you so much ভাই।
G
আচ্ছা, এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি দোলনা, কালার হবে অনেকগুলো, তাই তো?
কালার অনেকগুলো, এটা হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে মাল্টি কালার, দেখেন pink colour, blue colour, coffee colour, এই যে এখানে দেখা যায় ডিপ মেরুন কালার, দেখেন খুবই সুন্দর ডিপ মেরুন কালার, খুবই সুন্দর, ঠিক আছে।
Multi colour, একেবারে ডিপ মেরুন কালারের ভিতরে হবে।
এই যে ভাই আমরা গদি দিয়ে রাখছি, আপনারা চাইলে গদিটা চেঞ্জ করে অন্য কালারও নিতে পারবেন, চার পাঁচটা কালার আছে, আপনাদের যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা
এই যে ছত্রিশ ইঞ্চি দেখেন, এই যে লেমন কালার, এই যে বিস্কিট কালার, এই একটা মাল্টি কালার, কালো কালার, রয়্যাল ব্লু, রেড, তারপরে যে সাদা, ডিপ সবুজ, হালকা হলুদ, এই যে অরেঞ্জ কালার, সিলভার ইয়া সিলভার অ্যাশ, এই যে নেভি ব্লু কালার আছে ভাই, অনেকগুলো কালার আছে।
আচ্ছা,
যারা ছত্রিশ ইঞ্চি নিতে চাচ্ছেন সব কিছু বেড, কোলবালিশ, কুশন, ঝুলানো সিকল, এস একদম হোম ডেলিভারি ফ্রি থাকবে, সাথে একটা মশারিও গিফট থাকবে, ঠিক আছে।
ফ্রি থাকবে। আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে ভাই সাড়ে নয় হাজার টাকা।
হুম,
আজকে কোনো সাড়ে নয় হাজার, সাড়ে আট হাজার কিছুই রাখবো না, সব কিছু দিয়ে অনলি এটার প্রাইস রাখতেছি ভাই একদম সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা হলে
সাত হাজার পাঁচশো টাকা একদম হোম ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চি, তিনশো পঞ্চাশ কেজি ওজন নেবে।
ওকে,
এখন ভাই এই যে একটা দোলনা দেখেন, খুবই সুন্দর একটা দোলনা দেখেন, এটাতে বসার একটা গদি, এই যে জানলার জন্য একটা গদি, ঠিক আছে।
আচ্ছা,
এটাতে হ্যাঁ চেয়ার বোতল না, এটাতে তিনটা রড থাকবে ভাই।
চেয়ার বউ দোলনা। আচ্ছা,
এই যে এ একটা রড, এ একটা রড, উপরে একটা রড, ঠিক আছে, তিনটা রড।
হ্যাঁ হ্যাঁ, তিনটা রড থাকবে, তিনশো কেজি।
এটাতে আপনি তিনশো কেজি মতন ওজন নেবে ভাই, তিনশো কেজি। এটাতে আপনি দেখেন এই যে খুবই সুন্দর, এটা চারটা হাতল দিয়ে অনেক মজবুত একটা দোলনা, ঠিক আছে। চাইলে আপনারা এই দোলনা নিতে পারবেন।
ওয়াও, দেখেন।
এটার সাথে আপনারা একটা মশারি পেয়ে যেতে আছেন, একটা মশারি থাকবে ফ্রি, এমনকি ঝুলানো সিকল এস থাকতেছে ফ্রি, হোম ডেলিভারি খরচটা ফ্রি থাকতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে ভাই একদম সাত হাজার পাঁচশো। এটা যারা অর্ডার করবেন তারা এটা নিতে পারবেন অনলি ছয় হাজার টাকা। যার এটাতে আমরা আরো পাঁচশো টাকা কমিয়ে দিলাম, পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই দোলনা নিতে পারবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। ওয়াও, পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি এখন ভাই এই যে সোফা দোলনা, এখানে একটা কালার, আমরা ওটা তো হলুদটা দেখে দিয়েছি, দেখেন খুবই সুন্দর একটা কালার, দেখেন দেখেন কাজটা দেখেন ভাই।
এইবার চলে আসি। আচ্ছা, হুম, অনেক সুন্দর।
যারাই নেবেন মানে খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ কি ভাই আমাদের ডিজাইন কালার এই থাকে থাকে না, যত তাড়াতাড়ি পারবেন আপনারা নিয়ে নেবেন।
হুম হুম,
দেখেন কতটা সুন্দর, চাইলে এই সোফা দোলনা এটাও নিতে পারবেন। এটা পাশে তিরিশ ইঞ্চি, লম্বা হয়েছে পঁয়তাল্লিশ ইঞ্চি, ঠিক আছে।
পঁয়তাল্লিশ ইঞ্চি, হ্যাঁ,
সাথে বেড, কোলবালিশ, কুশন, ঝুলানো সিকল এস এমনকি মশারি পেয়ে যাবেন।
ফ্রি পেয়ে যাবেন।
তো আমাদের এই দোলনাটার যারা আমার আগে দাম বলতে পারবে সঠিক দাম, তাদেরকে তো বলছি গিফট দিব। তো এখন আমি সঠিক দামটা বলে দিব, জানি না কে কত বলছে, তো আমার দামটা যদি কারোর সাথে মিলে থাকে তাহলে অবশ্যই নিতে পারবেন।
হুম হুম,
এটা কিন্তু ভাই একদম আমাদের চোদ্দ হাজার পাঁচশো টাকা ছিল, আজকে চোদ্দ হাজার পাঁচশো তো রাখবোই না।
আচ্ছা,
সাথে বসার গদি, দুইটা কোলবালিশ, একটা কুশন, দোলনা ঝুলানোর জন্য সিকল এস তো থাকবেই, এমনকি সাথে এই একটা মশারিও থাকবে ফ্রি, একবারে হোম ডেলিভারি খরচ ফ্রি থাকবে ভাই।
হুম, আচ্ছা, একেবারে হোম ডেলিভারি ফ্রি।
এই দোলনাটা আজকে যারা কিনবেন একদম দশ হাজার পাঁচশো টাকা। তারপরও যারা আমাদের ঈদ উপলক্ষে যারা কমেন্টে বলছেন কিনা জানি না, অনলি দশ হাজার দুশো টাকা হলে এই দোলনাটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, দশ হাজার দশ কত দুইশো টাকা, দশ হাজার দুইশো টাকা যদি কেউ বলে থাকেন, যদি কেউ কমেন্টে বলে থাকেন দশ হাজার দুইশো, তাহলে আপনারা কিন্তু ওই যে তিনটা পাবেন দোলনা।
দুশো টাকা, অনলি দশ হাজার দুশো টাকা। জি হ্যাঁ, তিনটা, তিনজনকে তিনটা, আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য তাদেরকেও দেবো তিন তিনজনকে তিনটা। আপনারা শেয়ার করতে থাকেন, আপনাদের পাঁচ দিনের অফার থাকবে। পাঁচ দিনের ভিতরে যত শেয়ার করেন, গ্রুপে করেন, পেজে করেন, ফেসবুকে করেন, করতে থাকেন আপনারা।
আচ্ছা, আমাদের শেখ নিয়াজ ভাই বলছেন যে আমি কমেন্ট করছি দশ হাজার দুইশো টাকা।
জি
আচ্ছা, তাহলে কিন্তু আপনি বিজয়ী হয়ে গেলেন, আপনি কিন্তু পাবেন একটা, ওইটা আপনি ফোন কলের মাধ্যমে নিয়ে নেবেন।
জি জি আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওটাতে আপনি যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনি দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই দোলনার দাম ফাইনালি হচ্ছে দশ হাজার দুইশো টাকা হলে নিতে পারবেন।
দশ হাজার দুইশো টাকা। এটাতে আপনি ছয়শো পঞ্চাশ কেজি ওজন নেবে। দেখেন ভাই, আপনি যখন ইজি জায়গায় ইউজ করবেন, দেখেন মানে এটার ফিলিংসটা খুবই আরাম পাবেন ভাই।
আচ্ছা, এইটা তো ধরেন দোকান, ওই যে দেখেন বেজে যাচ্ছে,
ভাই আমার তো এখানে ভাই মালের জন্য, আপনারা যখন ইজি জায়গায় ইয়ে করবেন, যখন আপনি যত জোরে মন চায় আপনি দোল খাইবেন, খাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
দোল খাবেন না।
এখানে একজন না ভাই, দুইজন তিনজন উইটাও আপনারা বসে দোল খাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দোল খাইতে পারবেন, দেখেন কতটা আরাম এই যে, ও আচ্ছা,
জি অনেকটা আরাম ভাই। এই যে আমি বসে দোল খাইতে আসি ভাই, আমার কাছে খুবই ভালো লাগে ভাই।
আর কত কেজি, কত কেজি,
বেশি না, আমি শুইলে দুই থেকে তিন মিনিট পরে ঘুমিয়ে পড়বো।
আচ্ছা কত কেজি ওয়েট নিবে সেটা তো প্রথমে আপনাদের বলে দিছি।
ছয়শো পঞ্চাশ কেজি। জি
আচ্ছা, সোহাগ হোসেন বলছে আমি একটা নিতে চাই ভাই দশ হাজার দুইশো টাকারটা।
জি
আচ্ছা, আপনি নিতে পারবেন সোহাগ ভাই, আপনি যোগাযোগ করেন।
জি
আচ্ছা, তো ঠিক আছে, একটু পর আরেকটা লাইভে যাবো দর্শক, ওই লাইভেও কিন্তু চমৎকার কিছু আইটেম দেখানো হবে। আশা করি ওই লাইভটা আপনারা দেখবেন, সবাই জয়েন হয়ে যাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি কাইফ দোলনা শপ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাউসার ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।